ভয়ঙ্কর ঘটনা। ট্রেন লাইনের মাঝে পড়ে রয়েছে দুই পা কাটা অবস্থায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও এখনো পর্যন্ত সেই মৃত ব্যক্তির পরিচয় জানা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন রেল পুলিশের আধিকারিকরা এবং আমবাড়ি ফাঁড়ির পুলিশ কর্মীরা। এলাকাবাসী সূত্রে জানা যায়, আমবাড়ি যাবার পথে কার্নিমাল স্কুলের পাশে এক ব্যক্তি ট্রেন লাইনের পাশ দিয়ে যাবার পথে দূর থেকে ট্রেন লাইনের মাঝে কি একটি বস্তু বা কিছু দেখতে পান। এর সামনে গিয়ে দেখেন কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ পড়ে রয়েছে রেল লাইনের মাঝে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় রেল পুলিশের আধিকারিকদের। এরপর রেল পুলিশের আধিকারিকরা এসে সেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠান। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে rail police. Bureau report, news at nine, Siliguri. ভয়ঙ্কর ঘটনা। ট্রেন লাইনের মাঝে পড়ে রয়েছে দুই পা কাটা অবস্থায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও এখনো পর্যন্ত সেই মৃত ব্যক্তির পরিচয় জানা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন রেল পুলিশের আধিকারিকরা এবং আমবাড়ি ফাঁড়ির পুলিশ কর্মীরা। এলাকাবাসী সূত্রে জানা যায়, আমবাড়ি যাবার পথে কার্নিমাল স্কুলের পাশে এক ব্যক্তি ট্রেন লাইনের পাশ দিয়ে যাবার পথে দূর থেকে ট্রেন লাইনের মাঝে কি একটি বস্তু বা কিছু দেখতে পান। এর সামনে গিয়ে দেখেন কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ পড়ে রয়েছে রেল লাইনের মাঝে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় রেল পুলিশের আধিকারিকদের। এরপর রেল পুলিশের আধিকারিকরা এসে সেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠান। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে rail police. Bureau report, news at nine, Siliguri.
এই রেল লাইনে তো দেখলাম একজন পড়েছিল, এখন রেলের ধাক্কা হয়েছে, রেলে ধাক্কা লাগছে না ট্রেন থেকে পড়ছে এটা তো জানা যায় না, কিন্তু মানুষটা যে কোথায় ওটা তো পরিচয় পাওয়া যাচ্ছে না।
তো এ কি রেলের কোনো অফিসিয়াল আসছে?
রেলের হাই স্কুলের স্টাফ আসছিল, তারপর তোমার রেল আসে বডি নিয়ে গেলো গাড়িতে।
কি হলো তাহলে এখন, ওরা কি করলো? কটার সময় ঘটনা হয়েছে এটা?
এটা আড়াইটা আড়াইটা তিনটা।
আচ্ছা, পরিচয় কোনো জানা যায়নি?
না, পরিচয় কিছু জানা যায় না।
জায়গাটার নাম কি আছে?
জায়গার নাম ডাঙ্গালিভিটা শিবনাথ পাড়ার মাঝখানে।
ঠিক।